মর্নিং কেমন আছো সবাই সবাইকে শুভ মঙ্গলবারের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা তাহলে চলো আজকে শুরু করে দিই এক্সারসাইজ ওকে চলো স্টার্ট প্রথম যেটা বলবো সেটা কিন্তু বলবো জাম্পিং জ্যাকস ওকে চলো স্টার্ট ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিন ফোরটিন ফিফটিন সিক্সটিন সেভেন্টিন 18, 19, 20. ఓకే రిలి ఇవారి నెక్స్ట్ ఎక్సర్సైజ్ బెడీ ఎక్సర్సైజ్ ఓకే మేము చాలా శుకేళ స్టార్ట్ ఓన్ టూ త్రీ ఫోర్ ఫైవ్ సెస్ సెన్ ఎయిట్ నైన్ టెన్ ఇవెన్ టయ థర్టీన్ ఫోర్టీన్ ఫిఫ్టీన్ సెంటీన్ ఎయిటీన్ టయ 21 22 23 24 25 26 27 28 29 30 ओके रिलैक्स এবারে করব সিটা এটা করব ফুল সিটা ওকে স্টার্ট 1 2 3 4 5

টোয়েন্টি নাইন ওকে রিল্যাক্স তাহলে এটা কিন্তু বেলির জন্য খুব ভালো এক্সারসাইজ এবারে নেক্সট যেটা করবো সেটা কিন্তু আপার এক্সারসাইজ করবো চলো দেখে নেই এই থাকবো আমরা এরকম থাকবো স্টার্ট ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন ইলেভেন টুয়েলভ ফিফটিন সিক্সটিন 17 18 নাইনটিন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স তাহলে আজকে আমার এক্সারসাইজ কিন্তু এইটুকুই কালকে আবার নতুন কোনো এক্সারসাইজ তোমার সঙ্গে অবশ্যই দেখা হবে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে